আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেখেন মসজিদ আল হারাম পরিষ্কার করার খুবই সুন্দর দৃশ্য। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কি সুন্দর অত্যাধুনিক মেশিনের সাহায্যে মসজিদ আল হারাম পরিষ্কার করা হচ্ছে। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমরা বাইতুল্লাহকে পবিত্র করো এবং সুগন্ধি দিয়ে দাও।
اللهم صل على এটার মধ্যে পানি নিচে।
অতএব সেই মোতাবেক আল্লাহ রসুলের আমল থেকে আজ পর্যন্ত এই বাইতুল্লাহ সুগন্ধি ছিটানো হয়। অত্যন্ত দামি সুগন্ধি দিয়েই বাইতুল্লাহকে পরিষ্কার করা হয় এবং দামি দামি সাবান দিয়ে বাইতুল্লাহকে পরিষ্কার করা হয়। এত মানুষ হাঁটাচলা করে দেখেন, কিন্তু আল্লাহর ঘর বাইতুল্লাহ একটা সেকেন্ডের জন্য অপবিত্র থাকে না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।